হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের Facebook ফ্রেন্ডদের সঙ্গে লুডো খেলতে পারবেন অনলাইনে। অনলাইনের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় আপনারা লুডো খেলতে পারবেন। তো চলুন চলে যাই মূল কথায়। প্রথমে আপনার ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর হচ্ছে আপনার এখানে সার্চ বারে ক্লিক করতে হবে। সার্চ বারে ক্লিক করার পর হচ্ছে এখান থেকে আপনাকে লিখতে হবে লুডো বা লুডো ক্লাব। এখানে যদি আমি লুডো ক্লাব এখানে সার্চ করি, করার পর হচ্ছে একটু নিচে স্ক্রল ডাউন করার পর হচ্ছে এখানে দেখবেন আপনারা এখানে লুডো ক্লাব আছে। তো এটার মধ্যে আমরা প্রবেশ করব। প্রবেশ করতেছি, একটু লোড নিতেছে। তো লোড নেওয়ার পর হচ্ছে লুডোর মধ্যে ঢুকতেছে। লুডোর মধ্যে ঢোকার পর হচ্ছে এখানে সব ক্রাইটেরিয়া পূরণ হয়ে যাবে আগে। তো এখান থেকে আমি সাউন্ডটি অফ করে নিই। তো ক্রাইটেরিয়া অফ হয়ে যাবে। যাওয়ার পর হচ্ছে এখান থেকে আপনারা যদি আপনাদের ফ্রেন্ডদের সঙ্গে খেলতে চান তাহলে হচ্ছে এখানে আপনারা খেলতে পারবেন, এবং যদি আপনারা চান যে অনলাইনে যে কেউ মানে যে কোনো লোকের সঙ্গে খেলতে চান তাহলে এখানে চাপ দিবেন। এটিতে চাপ দিলে হচ্ছে আপনারা অনলাইনে যারা থাকবে যে কোনো মানুষের সাথে আপনার খেলাটি যুক্ত করে দিতে পারে। আর যদি আপনারা আপনার Facebook ফ্রেন্ডের সঙ্গে খেলতে চান বা ফ্রেন্ডের সঙ্গে, তখন এখানে ঢুকবেন, এই অপশনে ঢুকবেন, এখানে ফ্রেন্ড লেখা আছে। তো এটার মধ্যে ঢুকলাম। ঢোকার পর হচ্ছে অ্যাড আসবে কিছু, অ্যাডগুলো আপনার ওকে দিতে হবে। তো অ্যাডগুলো আমি কেটে দিচ্ছি। অ্যাডগুলো কেটে দেওয়ার পর হচ্ছে এখান থেকে আমার অ্যাড কেটে দিলাম। দেওয়ার পরে হচ্ছে এখান থেকে আমার এই ক্লাসিক খেলবো আমরা। মূলত আমরা যে লুডোটি খেলি এটা হচ্ছে ক্লাসিক। রাশ খেললে কিন্তু রাশ খেলা যায়, কিন্তু আমরা ক্লাসিক খেলবো। ক্লাসিকে হচ্ছে যদি যাই, যাওয়ার পর হচ্ছে এখান থেকে আমাদের লুডোতে নিয়ে আসবে। আসার পর হচ্ছে এখান থেকে আপনার Facebook ফ্রেন্ড যেগুলো আছে এখানে সব শো করবে। এখানে যতগুলো আপনার ফ্রেন্ড আছে সব শো করবে এখান থেকে। তো যদি আমি খেলতে চাই এখান থেকে তাহলে হচ্ছে আমার এখানে আসতে হবে। ধরুন একজন, দুইজন, তিনজন ফ্রেন্ডের সঙ্গে খেলবো, তো এখান থেকে আমার অ্যাড দিতে হবে প্লে। তো আমি এখান থেকে একজনের প্লে দিলাম। দেওয়ার পর একটু লোড নিতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি নোটিফিকেশন গেছে তার ফোনে। সে যদি খেলতে চায় বা তার সাথে একটু যোগাযোগ করবেন খেলার আগে, তারপর তার ফোনে একটি নোটিফিকেশন যাবে। নোটিফিকেশনটা গেলে তাকে হচ্ছে এখান থেকে আপনার এই 2 মিনিট সময় থাকে, এখানে 2 মিনিটের মধ্যে হচ্ছে তার ফোনে নোটিফিকেশন চলে গেলে তাকে 2 মিনিটের মধ্যে ঢুকতে হবে। ঢুকলেই হচ্ছে এখান থেকে গেমস, প্লে গেমস এখানে অপশনটি আসবে। তো এখানে গেমস বন্ধন করুন এই অপশনটি আছে এখানে। তো এখানে যখন সে ঢুকবে, ঢোকার পর হচ্ছে এখানে প্লে গেম হয়ে যাবে, তখন এখানে ক্লিক দিলে আমাদের গেমটি চালু হয়ে যাবে। তো একটু ওয়েট করে দেখি সে অনলাইনে আছে কি না, আমি দেখার জন্য একটু তাড়াতাড়ি করলাম। তো এখান থেকে যখনই সে ঢুকবে তার ফোনে একটা নোটিফিকেশন যাবে এবং মেসেঞ্জারে মেসেজ যাবে। তো সে ঢুকলে তারপর এখান থেকে হচ্ছে অটোমেটিক এখানে প্লে গেম চলে আসবে। তো এখানে ঢুকলে আমাদের গেমটি চালু হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটি। আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।